প্রথমটা সব থেকে ভালো।
জানতাম ও ফিস্টেবলই বাঁচবে।
আমি প্রথমটা চুজ করব।
একদম।
প্রথম কামড়টা দিতেই খুব ভালো লাগলো, আর অন্যগুলোর থেকে খুব ভালো খেতে।
ও যা বললো তাতে আমি একটু অবাক নই। আর একজন,
আমার এটা বেশ ভালো লেগেছে, এটা ভালো খেতে।
এটা আমি প্রতিদিন খেতে চাই।
একজন ইন্টেলিজেন্ট মানুষ এই উত্তরটাই দেবে।
এটা খুব অদ্ভুত খেতে, আপনারা খেলেই বুঝতে পারবেন।
এটা খেয়ে মনে হচ্ছে যে এটা হার্শিস নয়, হার্শিস এত ভালো না।
হার্শিসের থেকে অনেক ভালো খেতে।
হার্শিস তো ব্যাংকরাপ্ট হয়ে যাবে।
এটা সব থেকে ভালো।
আর একজন, আবার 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 আবার। সত্যি বলতে আমরা জিতেই যাচ্ছি, বোর লাগছে। আমাদের নতুন বারের সাতটা ফ্লেভার আছে: milk chocolate, milk crunch,
Thank you.
হ্যাঁ দাও,
almond, peanut butter. তোমরা এটাকে ডিজ নাটস বলে চেনো, কিন্তু peanut butter crunch, dark chocolate
দাও।
এটা আমার।
আর dark chocolate sea salt.
Thank you.
নতুন চকলেট বারগুলো দেশের সমস্ত ওয়ালমার্টে পাওয়া যাচ্ছে। একবার কিনে খেয়ে দেখো, সত্যি এটা বানাতে অনেক পরিশ্রমের প্রয়োজন। তাই যদি তোমরা এটাকে কিনে খাও, সত্যি বলছি আমার খুবই ভালো লাগবে। আর সতেরোই ফেব্রুয়ারি থেকে আগামী তিরিশটা